কোচবিহার থেকে বাংলাদেশ পর্যন্ত প্রাচীন রেলপথ চালুর জন্য দাবি সংসদে তুললেন কোচবিহার সাংসদ। সোমবার দিল্লির সংসদের অধিবেশন চলাকালীন এই দাবি উত্থাপন করেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি বলেন, 1971 সালের বাংলাদেশ স্বাধীনের পর এই রেলপথ বন্ধ হয়ে যায়, সঙ্গে একটি রেল ব্রিজের একটি অংশ ভেঙে পড়ে যায়। তাই রেলমন্ত্রীর কাছে দাবি রাখেন যে যাতে আবারও সেই প্রাচীন রেলপথ চালু করা হয়। আর এই প্রাচীন রেলপথকে যদি কলকাতা পর্যন্ত সম্প্রসারণ করা যায়, তবে উত্তর পূর্ব ভারত থেকে পশ্চিম ভারতে যাওয়ার রাস্তা 300 থেকে 400 কিলোমিটার দূরত্বের পথ কমে যাবে।
কোচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত, পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা 300 থেকে 400 কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।